আজব তো, কানা নাকি আপনি?
কিন্তু দাঁড়াইছেন কেন? উঠেন।
এই যে, এই যে, এই যে, আমি বোঝেন নাই?
চিনছি, আমি বুঝছি, আমার কাছে কিছু নাই, যা আছে ওনার কাছে আছে।
আমার কাছে আছে মানে?
হ্যাঁ?
বিদেশি ছিল তো।
আরে ধর, তোরে মানুষ করতে পারলাম না, ওঠ গাড়ি ধর।
বাসায় বিয়ের জন্য প্রেসার দিচ্ছিল, এজন্য রাগ করে পালাইছি।
আমি সাব্বির।
আমি ফারিয়া।
চা খাবেন?
টাকা আছে?
আচ্ছা, কেউ বিয়ে না করলে বাপ মার কি প্রবলেম বলেন তো? এই, থাকতে পারে না কিছু কিছু সন্তান যার বিয়ে হবে না, বা কিছু মানুষ যাদের বিয়ে প্রয়োজন নাই লাইফে, ওরা চায় না, দরকারও নাই। আপনি আপনার বাসায় যেতে চান না, আমি আমার বাসায় ফেরত যেতে পারবো না। কিন্তু যদি আপনি আমার বাসায় চলে যান আর আমি আপনার বাসায় চলে যাই,
কি?
বিয়ের ভূত তাড়াবো।
কি?
আরে রাখেন আপনার 7-8 দিন। আগামী 2 দিনের মধ্যে ফারিয়া যদি ফেরত না আসে, আমি নিজে থানায় গিয়ে মামলা করব।
তুমি কে?
বুঝেন না আমি কে? আমি আপনার মেয়ের হবু জামাই।
আর বাসন মাজা শেষ হলে আমাকে সুন্দর করে এক কাপ চা করে দিবেন। আর বাড়ির মালিককে বলবেন যে তার ছেলের বউ এসেছে। যান, বাড়ির মালিককে ডাকেন।
এই, আপনি কাকে কাজের বুয়া বলছেন? হ্যাঁ, উনি হচ্ছে এই বাড়ির মালিক, আমার মা।
আম্মা, আম্মা, আমি ফারিয়া।
ভাই আবার কবে বিয়ে করলো?
লজ্জার কথা আপনাকে কি বলবো আম্মা, আমাদের বিয়ে হয়েছে 2 বছর হয়ে গেছে।
এই মাছটা ওজন কত? টাকা দিয়ে চলে আসেন। ঠিকঠাক আছে, পারবেন আপনি, পারবেন, পারবেন। আসেন, আসেন।
আমি নিজেই তো পানি গরম করে নিতে পারতাম।
তোমাকে না বলেছি এই শরীরে কোনো ভারী কাজ করা যাবে না।
আপনার আপডেট কি বলেন?
আরে আপনার বাসায় আমি ঘাঁটি গাড়ার পর থেকে আপনার বাবা মার রাতের ঘুম হারাম করে দিচ্ছে।
আমার ক্ষেত্রে তো উল্টো হচ্ছে।
উল্টো হচ্ছে মানে?
মানে আপনার মা তো উল্টো আমাকে আরো বেশি স্নেহ ভালোবাসা দেওয়া শুরু করে দিয়েছে।
আমার মা কার বাসায় গেছেন আপনি? ওই যে চোখ, এই চোখের দিকে তাকাইলে রাগ সব গলে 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 মায়া হয়ে যেত।
তোমার কাছে আসা
এখানে 20 লাখ টাকা আছে। আমি চাই না তোমার মতো একটা থার্ড ক্লাস মানুষের সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকুক।
না, আমার মনে হয় কি জানেন, সবকিছু ঠিকঠাক, ওদেরকে সব জানা দেওয়া উচিত।
সে কষ্ট দেওয়ার জন্য একের পর এক মিথ্যে কথা তোমরা বলে গেলে। আমি এর শাস্তি চাই।
এই স্বামী স্ত্রীর সম্পর্কটা তোমাদেরকে সারা জীবন বয়ে বেড়াতে হবে, এটি তোমাদের শাস্তি।
এখন আপনি বলেন আপনার আমার কেমন লাগে? মানে আপনাকেও আমি খুব পছন্দ করি।